ওমানে বসবাসরত বাংলাদেশি সহ কয়েকটি দেশের প্রবাসীদের জন্য ওমানি রিয়াল থেকে তাদের দেশীয় মুদ্রায় রূপান্তরের হার বর্তমানে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। বুধবার বাংলাদেশিরা এক ওমানি রিয়ালের দাম পেয়েছেন 317 টাকা, ভারতীয়রা পেয়েছেন 226 রুপি আর পাকিস্তানিরা তাদের দেশীয় মুদ্রায় 719.9 রুপি পেয়েছেন। একই সময় এক ওমানি রিয়াল 149.1 ফিলিপিনো পেসোতে বিনিময় হচ্ছে। এ হার নিকট অতীতের মধ্যে সর্বোচ্চ। ডলারের বিপরীতে ভারতীয় রুপির মান অনেকটাই দুর্বল হয়েছে। ওমান অবজারভারের প্রতিবেদন অনুযায়ী বুধবার প্রতি ডলারে 4 পয়সা কমে ভারতীয় মুদ্রার দাম নামে 87.12 রুপিতে। ফলে দাম বেড়ে যায় ওমানি রিয়ালেরও। এতে প্রবাসীরা বেশি রেট পেলেই ভারতীয় মুদ্রার প্রকৃত মূল্য কমেছে। বিষয়টিকে চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে শুল্ক যুদ্ধ এবং ডোনাল্ড ট্রাম্পের নতুন কিছু সিদ্ধান্তের পরিণতি হিসেবে দেখছেন। এদিকে বাংলাদেশের রেমিটেন্স কেনার জন্য ডলারের দাম আবারও 50 পয়সা বৃদ্ধি পেয়েছে। দুই সপ্তাহের ব্যবধানে ডলারের দাম বেড়ে দাঁড়িয়েছে 122 টাকা 50 পয়সা। বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা মেনে রেমিটেন্স ডলারের দামে 121 টাকা 50 পয়সা থেকে 122 টাকার মধ্যে ছিল। তবে সময়ের সঙ্গে সঙ্গে আমদানি বিল পরিশোধের চাপও বেড়েছে। ফলে বাড়তি চাপে অনেক ব্যাংক রেমিটেন্স ডলারের দাম বাড়িয়ে 122 টাকা 50 পয়সায় কিনছেন। মাস্কাটের সিব শাখায় নতুন ভবনে কার্যক্রম শুরু করেছে ওমান প্রবাসীদের কাছে জনপ্রিয় বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রতিষ্ঠানটির সিইও ইফতেখারুল হাসান চৌধুরী এই কার্যক্রমের শুভ সূচনা করেন। এ সময় তিনি গালফ এক্সচেঞ্জের দীর্ঘদিনের গৌরবগাথা ও প্রবাসীদের স্বার্থে নিজেদের অঙ্গীকার তুলে ধরেন।
গালফ ওভারসিজ এক্সচেঞ্জ কোম্পানি 1985 সাল থেকেই ওমানে আছে। এটি বাংলাদেশিদের একটি প্রতিষ্ঠান। বাংলাদেশের ন্যাশনাল ব্যাংকের 25% মালিকানা নিয়ে এটা প্রতিষ্ঠিত এবং এটা জন্মলগ্ন থেকেই প্রবাসী বাংলাদেশিদের বিভিন্ন কার্যক্রমের সাথে সম্পর্কিত। এটা প্রবাসী বাংলাদেশের সাথে এমনভাবে সম্পর্কিত যে গালফ এক্সচেঞ্জ বললেই বোঝায় এটা বাংলাদেশিদের এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ। আমরা আশা করব আপনারা সবাই গালফ এক্সচেঞ্জ কোম্পানির সেবা গ্রহণ করবেন এবং বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাবেন।
সম্প্রতি দেশের রেমিটেন্স প্রেরণে প্রবাসীদের ভোগান্তি কমাতে মোবাইল অ্যাপও চালু করেছে গালফ এক্সচেঞ্জ। এতে করে ব্রাঞ্চে না এসে এবং আরও কম খরচে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে পারছেন প্রবাসীরা।
মানুষের সুবিধার্থে টেকনোলজির সাথে তাল মিলিয়ে গালফ এক্সচেঞ্জ কোম্পানি তাদের মোবাইল অ্যাপ চালু করেছে। একটা মোবাইল অ্যাপের মাধ্যমে খুব দ্রুত সময়ের মাধ্যমে মানুষ ঘরে বসে যেখানে ইচ্ছা কর্মস্থলে বসে মানুষ টাকা পাঠাতে পারবে। এই মোবাইল অ্যাপের মাধ্যমে, গালফ এক্সচেঞ্জের মোবাইল অ্যাপের মাধ্যমে টাকা পাঠালে রিমিটেন্স চার্জও অনেক কম, 1 রিয়াল করে আমরা দিচ্ছি, যেখানে বিভিন্ন জায়গায় ব্রাঞ্চে এসে টাকা পাঠালে আপনাদেরকে 1.5 রিয়াল 2 রিয়াল করে পে করতে হয় এবং রেটও কম্পারেটিভলি ব্রাঞ্চের থেকে আমাদের মোবাইল অ্যাপের রেটটা অনেক ভালো থাকে। আমরা আশা করব আপনারা এই আমাদের মোবাইল অ্যাপের মাধ্যমে টাকা পাঠাবেন।
1985 সালে প্রতিষ্ঠার পর থেকে গালফ এক্সচেঞ্জ ওমানি প্রবাসী বাংলাদেশিদের কাছে একটি বিশ্বস্ত নাম। এর মাধ্যমে দেশে অর্থ প্রেরণ, মুদ্রা বিনিময় সহ অন্যান্য ব্যাংকিং সুবিধা উপভোগ করতে পারেন প্রবাসী কর্মীরা। লেনদেনে সর্বোচ্চ রেট দেওয়ার ক্ষেত্রেও গালফ এক্সচেঞ্জের সুনাম বহুদিনের। সিবের নতুন ভবনে কার্যক্রম উদ্বোধনের দিন প্রতিষ্ঠানটির অন্যান্য কর্মকর্তা, প্রবাসী ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। বাংলাদেশ এবং বাহরাইনের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক, বাণিজ্য ও বিনিয়োগ, বাংলাদেশের নাগরিকদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করার বিষয়সহ দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে আলোচনা হয়েছে। সম্প্রতি বাহরাইনের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল লতিফ বিন রাশিদ আল জায়ানির সঙ্গে বৈঠককালে বাহরাইনের বাংলাদেশ দূতাবাসের charge d'affaires AKM Mohiuddin Kayes এসব বিষয়ে আলোচনা করেন। গেল বুধবার বাহরাইনের পররাষ্ট্রমন্ত্রী দপ্তরে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের শুরুতে পররাষ্ট্রমন্ত্রী জায়ানি বাহরাইনের ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী প্রিন্স সালমান বিন হামাদ আল খলিফার পক্ষ থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাঠানো অভিনন্দন বার্তার পত্রটি চার্জ the অ্যাফেয়ার্সের কাছ থেকে গ্রহণ করেন। প্রধান উপদেষ্টা বাহরাইনের জাতীয় দিবস এবং রাজা হামাদ বিন ইসা আল খলিফার সিংহাসনে আরোহণের ২৫ বছর পূর্তিসহ বাংলাদেশ ও বাহরাইনের মধ্যকার কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর পূর্তি উপলক্ষে বাহরাইনের ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী বরাবর এই অভিনন্দন বার্তা প্রেরণ করেন। পরে বাহরাইনের পররাষ্ট্রমন্ত্রী এবং চার্জ the affairs বাংলাদেশের নাগরিকদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করার বিষয়সহ দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে আলোচনা করেন। বিশেষ করে চার্জ the affairs বাংলাদেশিদের জন্য ফ্যামিলি ভিসা সহ সব ভিসা চালু করার দেওয়ার জন্য অনুরোধ জানান। এ পরিপ্রেক্ষিতে পররাষ্ট্রমন্ত্রী আলোচ্য বিষয়ে প্রধানমন্ত্রীর নজরে আনা সহ ইতিবাচক সমাধানের চেষ্টা করবেন বলে আশ্বস্ত করেন।
টিকিটের জন্য পয়সা জমাইতে 6 মাস 7 মাস লাগে। এটা দুঃখ অনেকজনের বিবি আর বাংলা চলে যায়।
বাংলাদেশ কনস্যুলেট দুবাইয়ের সঙ্গে মতবিনিময় সভায় মাত্রাতিরিক্ত বিমান ভাড়ার কারণে ক্ষোভ প্রকাশ করেছেন প্রবাসী কর্মীরা। এছাড়া কনস্যুলেটের সেবা সহজীকরণ মিশনের মাধ্যমেই জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট ও জন্ম নিবন্ধন সংশোধনের সুযোগ চেয়েছেন তারা। প্রবাসীরা কনস্যুলেট কর্মকর্তাদের কাছ থেকে সম্মানপূর্বক আচরণ প্রত্যাশা করেন। আমিরাতের বাংলাদেশ সমিতি শারজার হলরুমে সাধারণ প্রবাসীদের সঙ্গে দুবাইয়ের বাংলাদেশ কনস্যুলেটের এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রায় ২০০ প্রবাসীর কাছ থেকে বিভিন্ন অভিযোগ ও পরামর্শ নেন কনস্যুলেটের কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামান। পরে সেসব দাবি অভিযোগের প্রেক্ষিতে তিনি সমাধান ও কনস্যুলার সেবা আরও প্রবাসী বান্ধব করার আশ্বাস দেন। কনসাল জেনারেল আশ্বস্ত করেন, কনস্যুলেটের সেবা নিতে গিয়ে প্রবাসীরা অসদাচরণের শিকার হওয়ার সুনির্দিষ্ট অভিযোগ পেলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এ সময় তিনি প্রবাসীদের বৈধ পথে রেমিটেন্স পাঠানোর অনুরোধ জানান। পাশাপাশি প্রতিযোগিতামূলক শ্রম বাজারে টিকে থাকতে দক্ষতা প্রমাণ করতে সংকল্পবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি।
আছে।
700 টাকা, 800 টাকা, 900, 1000 দিরহাম বেতনের চাকরি করে। আপনার 1800, 2000, 2500 টাকা আপ ডাউন টিকিট নেয়।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রী সেবা ও শুল্ক ব্যবস্থাপনায় নতুন মাত্রা যোগ করেছে কাস্টমস কর্তৃপক্ষ। বিমানবন্দরে প্রথমবারের মতো বসানো হয়েছে অত্যাধুনিক গোল্ড টেস্টিং মেশিন, যা স্বর্ণ পরীক্ষায় দ্রুত ও নির্ভুল ফলাফল দেবে। একই সঙ্গে সিঙ্গেল উইন্ডো সেবা চালুর মাধ্যমে আমদানি রপ্তানির প্রক্রিয়া সহজ ও ডিজিটাল হয়েছে। এই দুটি উদ্যোগ যাত্রী হয়রানি কমানো এবং শুল্ক ব্যবস্থাপনাকে আরও স্বচ্ছ আধুনিক করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এর আগে বিমানবন্দরে যাত্রী হয়রানি কমানোর জন্য ফাস্ট ট্র্যাক সার্ভিস চালু করা হয়, যেখানে অনুমোদিত পরিমাণের অতিরিক্ত শুল্কযোগ্য পণ্য তাৎক্ষণিকভাবে শুল্ক পরিশোধের মাধ্যমে খালাস করার ব্যবস্থা রাখা হয়েছে। এখন গোল্ড টেস্টিং মেশিন চালুর ফলে আরও এক ধাপ এগিয়ে গেল কাস্টমস সেবা। ঢাকা কাস্টমস হাউজের কমিশনার মোহাম্মদ জাকির হোসেন বলেন, জার্মানি থেকে প্রায় ৬০ লাখ টাকা দিয়ে গোল্ড টেস্টিং মেশিন আনা হয়েছে। মেশিনটি বিমানবন্দরে কাস্টমস হলে বসিয়ে কাজ শুরু হয়েছে। তিনি জানান, অনেক যাত্রী বার ভেঙে শুল্ক ফাঁকির জন্য অলংকার বানিয়ে নিয়ে আসেন এবং কর্মকর্তাদের নানাভাবে বুঝিয়ে নিয়ে চলে যেতেন। আবার পরীক্ষা করতেনও দীর্ঘসূত্রতা তৈরি হতো। কখনো কখনো সমাধান হতো ৬ মাস কিংবা ১ বছর পর্যন্ত লেগে যেত। কিন্তু বর্তমানে এই মেশিনটির ফলে তাৎক্ষণিকভাবে বিষয়টির সমাধান হয়ে যাচ্ছে। নতুন একটি আইন করতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলের দেশ কুয়েত। প্রস্তাবিত সে আইনে বলা হয়েছে, ১০ বছরের কম বয়সী কোনো শিশুকে পার্ক করা গাড়িতে একা রাখা হলে সে শিশুর অভিভাবক বা গাড়ির মালিককে সর্বোচ্চ ৬ মাসের কারাবাসের সাজাভোগ এবং ৫০০ দিনার জরিমানা গুনতে হবে। কুয়েতের সেনা কর্মকর্তা এবং ইউনাইটেড গালফ ট্রাফিক উইক ২০২৫ কমিটির প্রধান মোহাম্মদ আল সুবহান গতকাল মঙ্গলবার এক ঘোষণায় এ তথ্য জানিয়েছেন। বলেছেন, এখন থেকে পার্ক করা গাড়িতে ১০ বছরের কম বয়সের শিশুদেরকে রাখা অপরাধ ও আইনের লঙ্ঘন হিসেবে গণ্য করা হবে কুয়েতে। এজন্য গাড়ির চালক কিংবা মালিককে অবশ্যই জবাবদিহিতার আওতায় আনা হবে। তিনি আরও বলেন, নতুন এই আইন প্রয়োগের ব্যাপারটি দেখভাল করবেন কুয়েতের ট্রাফিক কর্মকর্তারা এবং এক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা তাদের সহযোগিতা করবেন। এই আইনটি প্রয়োগের স্বার্থে সাহেল নামের একটি অ্যাপ চালু করেছে কুয়েতের সরকার। এই অ্যাপটির মাধ্যমে আইন লঙ্ঘনকারীদের অপরাধ ও সম্ভাব্য শাস্তি সম্পর্কে অবহিত করা হবে। মালয়েশিয়ায় বিভিন্ন সেক্টরে বাংলাদেশি নারী কর্মী নিয়োগের বিষয়ে একটি সংঘবদ্ধ চক্রের প্রতারণা বেড়েছে। এ ধরনের কর্মকাণ্ড বাংলাদেশি নারী কর্মীদের আর্থিক ক্ষতির অপচেষ্টা হিসেবে উল্লেখ করেছে মালয়েশিয়ার বাংলাদেশ হাইকমিশন। শুক্রবার হাইকমিশনের অফিসিয়াল ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় নারী কর্মী আনার লক্ষ্যে বর্তমানে মালয়েশিয়া সরকারের সাথে বাংলাদেশ সরকারের কোনো চুক্তি বা সমঝোতা স্মারক নেই। অথচ একটি সংঘবদ্ধ প্রতারক চক্র নারী কর্মীদের বিভিন্নভাবে কর্মসংস্থান নিশ্চিতের প্রতিশ্রুতি দিয়ে নিয়ম বহির্ভূতভাবে মালয়েশিয়ায় ট্যুরিস্ট ভিসা বা অন্যান্য ভিসা এনে প্রতারিত করছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, এ ধরনের কর্মকাণ্ডে বাংলাদেশি নারী কর্মীদের আর্থিক বা মানসিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। এছাড়া এ ধরনের কর্মকাণ্ডে মালয়েশিয়ায় বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক মনোভাবের সৃষ্টি হতে পারে।
মালয়েশিয়া এবং বাংলাদেশ সরকারের মধ্যে নারী কর্মী আনয়ন সংক্রান্ত চুক্তি বা সমঝোতা স্মারক স্বাক্ষর না হওয়া পর্যন্ত সাধারণ কর্মী হিসেবে নারীদের মালয়েশিয়ায় না আসার জন্য অনুরোধ করেছে হাইকমিশন। বিদেশে মারা যাওয়া প্রবাসীদের মরদেহ দেশে পাঠাতে গুনতে হয় মোটা অঙ্কের অর্থ, ফলে ভোগান্তিতে পড়তে হয় পরিবার ও সহকর্মীদের। আবার অতিরিক্ত খরচ বহন করা সম্ভব হয় না বলে অনেকের মরদেহ মর্গেই পড়ে থাকে দিনের পর দিন। তবে এখন থেকে বিনা খরচে মালদ্বীপ প্রবাসীদের মরদেহ দেশে আনার ব্যবস্থা করবে ইউএস বাংলা এয়ারলাইন্স কর্তৃপক্ষ। মালদ্বীপের আইন অনুযায়ী কোনো বিদেশি কর্মীর মৃত্যু হলে তার মরদেহ দেশে পাঠাতে খরচ প্রতিষ্ঠানকেই বহন করতে হয়। কিন্তু কোনো ফ্রি ভিসা বা অবৈধ কর্মীর মৃত্যু হলে তার মরদেহ দেশে পাঠাতে পড়তে হয় বিপাকে, নির্ভর করতে হয় এয়ারলাইন্সগুলোর উপর। এক্ষেত্রে বাংলাদেশের বেসরকারি এই এয়ারলাইন্সটি বিনামূল্যে মালদ্বীপ প্রবাসীদের মরদেহ বহন করবে। বিষয়টি জেনে স্বস্তি প্রকাশ করেছেন প্রবাসী বাংলাদেশিরা। মালদ্বীপে প্রায় লাখের অধিক বাংলাদেশি কাজ করেন, সঙ্গে বছর জুড়ে রয়েছে ব্যবসায়ী ও পর্যটকদের যাতায়াত। এক্ষেত্রে ইউএস বাংলার পাশাপাশি বাংলাদেশ বিমানের ফ্লাইট চালু হলে আরও উপকৃত হবেন বলেও জানান প্রবাসীরা। প্রবাসীদের সহায়তা এগিয়ে আসতে পেরে খুব খুশি ইউএস বাংলা এয়ারলাইন্স কর্তৃপক্ষ। মালদ্বীপের ইউএস বাংলা এয়ারলাইন্সের স্টেশন ম্যানেজার জাহেদুল ইসলাম বলেন, ইউএস বাংলা এয়ারলাইন্স সকল দেশ থেকেই প্রবাসীদের মরদেহ বিনামূল্যে বহন করে থাকে। তারই ধারাবাহিকতায় মালদ্বীপ থেকে বাংলাদেশিদের যত ধরনের মরদেহ যাবে ইউএস বাংলা তা বহন করবে। ওমানে বাংলাদেশিদের জন্য সব রকমের ভিসা সুবিধা বন্ধ হয় 2023 সালের 31 অক্টোবর। এর প্রায় 6 মাস পর ওমানে সরকারি সফরে যান সে সময়কার প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। 2024 সালের 30 মে তিনি ওমানের শ্রমমন্ত্রী ডক্টর মাহাদ বিন সাইদের সঙ্গে ভিসা চালুর বিষয়ে আলাপ করেন। তার প্রায় 1.5 মাস পরে বাংলাদেশিদের জন্য আংশিকভাবে ভিসা চালু করে ওমান সরকার। ভিসা বন্ধের পর দ্বিতীয়বারের মতো বাংলাদেশ এবং ওমানের মন্ত্রী পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এরপর দেশটির শ্রম উপমন্ত্রী সালিম আল বুসাইদিকে বন্ধ থাকা কর্মী ভিসা চালুর অনুরোধ জানিয়েছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সৌদি আরবের রিয়াদে এই বৈঠক অনুষ্ঠিত হয়। জবাবে ওমানের শ্রম উপমন্ত্রী জানান, বাংলাদেশি শ্রমিকদের ব্যাপক চাহিদার কারণে ভিসা চালুর বিষয়ে চাপ রয়েছে এবং তারা এর সমাধান খুঁজছেন। এ খবরে ভিসা চালুর নতুন সম্ভাবনা দেখছেন অনেকে। তবে কর্মী ভিসা নিয়ে বাংলাদেশ পক্ষের অনুরোধ ওমান কতটা গুরুত্বের সঙ্গে দেখবে তা এখনই ধারণা করা কঠিন বলে জানাচ্ছেন শ্রমবাজার সংশ্লিষ্টরা। এছাড়া আপাতত সাধারণ শ্রমিকদের জন্য ভিসা উন্মুক্ত হওয়ার সম্ভাবনা নেই বলেই তারা মনে করছেন। সম্প্রতি পাকিস্তানিদের উপরে ভিসা নীতি আরোপের বিষয়টিও সেই ইঙ্গিত জোরালো করে তুলেছে।
ওমানে বিভিন্ন অপরাধের দায়ে বেশ কয়েকজন প্রবাসীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে অবৈধভাবে ওমানে প্রবেশ করা, মাদক পাচার এবং জালিয়াতি সহ অন্যান্য অভিযোগ রয়েছে। মুসান্দামের একটি ঘটনায় ওমানে অনুপ্রবেশের দায়ে একদল প্রবাসীকে আটকের তথ্য জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। অপর এক ঘটনায় বিমানবন্দর কাস্টমসের সহযোগিতায় 7 কেজি গাঁজা সহ এক প্রবাসীকে গ্রেপ্তার করার কথা জানিয়েছে রয়্যাল ওমান পুলিশ। মোবাইল ফোনে ব্যাংকিং স্ক্যাম বা জালিয়াতির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। তারা গ্রাহকদের ব্যাংক কার্ডের মেয়াদ বৃদ্ধির নাম করে প্রতারণার মাধ্যমে বহুজনের অ্যাকাউন্ট থেকে অর্থ হাতিয়ে নিয়েছে। ব্যাপক অনুসন্ধানের পর তাদের শনাক্ত করে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। ব্যাংকিং লেনদেনের সাথে জড়িত প্রতারণার বিষয়ে বরাবরের মতো আবারও প্রবাসী ও নাগরিকদের সতর্ক করেছে পুলিশ। কোনো ধরনের তথ্য শেয়ার না করা এবং যে কোনো সন্দেহজনক লিঙ্কে ক্লিক করার আগে যাচাই করার পরামর্শ দিয়েছে সেন্ট্রাল ব্যাংক অফ ওমান। এক বিবৃতিতে পুলিশ বলছে, গোপনীয় তথ্য শেয়ার করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ এসব তথ্য দিয়ে দিলে প্রতারক দল সহজে যে কারো ব্যাংক অ্যাকাউন্ট থেকে অর্থ হাতিয়ে নিতে সক্ষম। এ বিষয়ে সবাইকে সাবধান থাকার পরামর্শ দেওয়া হয়েছে।
দালালদের থেকে দূরে থাকতে বিদেশগামীদের সতর্ক করে বিজ্ঞপ্তি দিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। রোববার মন্ত্রণালয়ের কর্মসংস্থান শাখা থেকে এক সতর্কীকরণ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বলা হয়েছে, বিদেশে কর্মসংস্থানের প্রলোভন ও মিথ্যা আশ্বাসের মাধ্যমে এক শ্রেণীর প্রতারক, দালাল ও এজেন্সি বাংলাদেশি কর্মীদের নিয়ম বহির্ভূত ও অবৈধভাবে বিদেশ গমনে প্রলুব্ধ করছে। তারা মূলত বিদেশ গমনেচ্ছু কর্মীদের মোটা অঙ্কের বেতন ও কাজের লোভ দেখিয়ে ট্যুরিস্ট বা ভিজিট ভিসার মাধ্যমে লিবিয়া, রাশিয়া, লেবানন ও মালয়েশিয়া সহ অন্যান্য দেশে প্রেরণ করছে। ট্যুরিস্ট বা ভিজিট ভিসায় কাজের আইনগত সুযোগ না থাকায় এভাবে বিদেশ গমন করে কর্মীরা শারীরিক, আর্থিক ও মানসিক ক্ষতির পাশাপাশি অনেক ক্ষেত্রে প্রাণহানিসহ জেল জরিমানার শিকার হচ্ছেন। এ লক্ষ্যে সংশ্লিষ্ট সবাইকে বিদেশ গমনের আগে কিছু বিষয়ে সজাগ দৃষ্টি রাখতে অনুরোধ জানিয়েছে মন্ত্রণালয়। সেগুলো হলো: কর্মসংস্থান ভিসায় বৈধ রিক্রুটিং এজেন্সি ছাড়া অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের মাধ্যমে বিদেশ গমন না করা, দালালের প্রলোভনে ট্যুরিস্ট বা ভিজিট ভিসায় কাজের উদ্দেশ্যে বিদেশ গমন না করা, বিদেশ গমনের আগে নিয়োগকর্তার নাম, ঠিকানা, চাকরির বিস্তারিত বিবরণ যেমন বেতন ভাতা, কর্মের মেয়াদ, থাকা খাওয়া, আকামা বা ওয়ার্ক পারমিট সহ অন্যান্য সুবিধাদি সম্পর্কে নিশ্চিত হওয়া, বহির্গমন ছাড়পত্র ও গন্তব্য দেশের টিকিট ছাড়া কর্মসংস্থান ভিসায় বিদেশ গমন না করা, জলপথ, স্থলপথ বা পায়ে হেঁটে গমন করে কর্মের জন্য দালালের মিথ্যা প্রলোভনে আশ্বস্ত না হওয়া, ভিসা প্রদানকারী দেশের দূতাবাস বা জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো থেকে ভিসার সঠিকতা নিশ্চিত হয়ে গমন করা, বিদেশ গমনের আগে নিয়োগকারীর সঙ্গে কর্মচুক্তি সই নিশ্চিত করে বিদেশ গমন করা, ভিসা, কর্মচুক্তিপত্র, নিয়োগকারী ও রিক্রুটিং এজেন্সির ঠিকানা সহ বিস্তারিত তথ্য সংরক্ষণ করা। বিদেশ গমনের আগে গমনকারী দেশে অবস্থিত বা নিকটবর্তী বাংলাদেশ দূতাবাসের ঠিকানা ও যোগাযোগ নম্বর সংরক্ষণ করা এবং সোশ্যাল মিডিয়ায় যেমন ফেসবুক, ইউটিউব ইত্যাদি প্রচারিত ভুয়া চাকরির বিজ্ঞপ্তি দ্বারা প্রতারণার হাত থেকে রক্ষার জন্য রিক্রুটিং এজেন্সি বা নিয়োগকর্তা তথ্য প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইট www.probashi.gov.bd বা বিএমইটির ওয়েবসাইট www.bmet.gov.bd বা প্রবাস বন্ধু কল সেন্টার নম্বর 16135 থেকে যাচাই করার অনুরোধ করা হয়েছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।